সুলতান এরদোগানের বুদ্ধি এবং প্রজ্ঞার কাছে পশ্চিমারা কিন্তু বারবারই পরাজিত হচ্ছে। ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে তুরস্ক আরও একটা শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করল। তুরস্ক এবার সর্বপ্রথম তাদের ইতিহাসে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করলো, তার নিজস্ব প্রযুক্তিতে, অন্য কোনো রাষ্ট্রের সহযোগিতা ছাড়াই, অন্য কোনো রাষ্ট্রের হেল্প ছাড়াই তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব বৈজ্ঞানিকদের ব্যবস্থাপনায় এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করলো। এবং যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইরানের হাতেও এখনও এতটা ভয়াবহ এবং মারাত্মক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নেই, দক্ষিণ কোরিয়া সরি উত্তর কোরিয়া এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেও নেই বলে ইতিমধ্যে তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র Tayfun Block four উন্মোচন করেছে এবার তুরস্ক। ইস্তাম্বুল অনুষ্ঠিত আইডিইএফ দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় উন্মোচিত হওয়া এই ক্ষেপণাস্ত্রটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। Tayfun Block four ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হল তাইফুন ক্ষেপণাস্ত্রের হাইপারসনিক সংস্করণ, যা তুরস্কের জাতীয়ভাবে উৎপাদিত সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা জায়ান্ট রকেটসান এক বিবৃতিতে বলেছে, Tayfun Block four দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র, এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য আরেকটি রেকর্ড স্থাপন করেছে। সাত টনেরও বেশি ওজনের তাইফুনের এই নতুন সংস্করণ এর বহুমুখী ওয়ার হেড সহ কিলোমিটার দূর থেকে অসংখ্য কৌশলগত লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক হ্যাঙ্গার এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। আকাতা ক্যাপসুল সহ আট মাকা ক্ষেপণাস্ত্রটি বর্তমানে তুরস্কের সশস্ত্র বাহিনীর তালিকাভুক্ত আট মাকা জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্রের সাবমেরিন লঞ্চ করা সংস্করণ, যার পাল্লা দুইশো পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ একশো পঞ্চান্ন মাইল। বিবৃতিতে আরও বলা হয়েছে, অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত আকাটা দুইশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি পাল্লা এবং একটি উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড দিয়ে ব্লু হোমল্যান্ডের প্রতিরক্ষাকে শক্তিশালী করবে। ইরানের হাতেও কিন্তু এতটা শক্তিশালী আকাশ প্রতিরক্ষার জন্য এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল না। তারা সম্প্রতি এর চীনের কাছ থেকে এবার অত্যাধুনিক এইচ কিউ নাইন এবং এইচ কিউ সিক্সটিন যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ক্রয় করেছে আকাশ প্রতিরক্ষার জন্য, সেটা ইতোমধ্যে উল্লেখ করা হয়েছে যে প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত এর ব্যাপ্তি, অর্থাৎ এটার কাছাকাছি তুরস্ক তৈরি করলো। তুরস্কের এই ক্ষেপণাস্ত্রের পাল্লা দুইশো পঞ্চাশ কিলোমিটার। গোকবোরা ভিজুয়াল রেঞ্জের বাইরে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের পাল্লা একশো নটিক্যাল মাইল, অর্থাৎ একশো পনেরো মাইলের বেশি, এবং এটি মানবজাত এবং মনুষ্যবিহীন যুদ্ধ বিমান প্ল্যাটফর্মে শত্রু লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবহার করা হবে।
উচ্চগতির বহুমুখী লোটারিং যুদ্ধাস্ত্র, অ্যারেন সশস্ত্র ইউএভি, হেলিকপ্টার, স্থল যানবাহন, স্থল ভিত্তিক সিস্টেম এবং নৌ প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করে কম গতির বায়ুবাহিত ইউনিট, সাজোয়া এবং নিরস্ত্র স্থল লক্ষ্যবস্তু এবং কর্মী বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে এটা। রকেটসানের মতে এর উচ্চতর নির্দেশিকা ক্ষমতা, দীর্ঘ সহনশীলতা এবং একশো কিলোমিটারেরও বেশি পাল্লার সাথে ক্ষেত্রের একটি উল্লেখযোগ্য চাহিদাও পূরণ করবে। ইতোমধ্যে ছয় দিনব্যাপী যে প্রতিরক্ষা মেলা ইস্তাম্বুলে বসেছে, সেখানে আতাতুর্ক বিমানবন্দর, ডব্লিউ ডব্লিউ হোটেল এবং আতাকয় মেরিনায় একযোগে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিরক্ষা মেলাটি। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয় এবং তুর্কি সশস্ত্র বাহিনী ফাউন্ডেশনের সহায়তায় কে এফ এ ফেয়ার্স আয়োজিত এই অনুষ্ঠানের বৈশ্বিক যোগাযোগ অংশীদার হিসেবে আনাদোলু রয়েছে। সতেরোতম সংস্করণে একশো তিনটি দেশের মন্ত্রী, কর্মী প্রধান, কমান্ডার এবং শীর্ষ প্রতিনিধিরা আয়োজন করছেন, যেখানে চুয়াল্লিশটি দেশ স্টল নিয়ে বসেছে। মেলাটির আয়োজক নয়শোটিরও বেশি দেশীয় এবং চারশোটি বিদেশি প্রতিরক্ষা সংস্থা। তুরস্কের ইতিহাসে এখন পর্যন্ত এত বড় ভয়ঙ্কর এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল না, যেটার মাধ্যমে তুরস্ক এই মুহূর্তে তারা তড়িঘড়ি করে তাদের আকাশ প্রতিরক্ষা যেমন জোরদার করছে, ঠিক তেমনইভাবে তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে যে ইরানকে দুর্বল করার পর মার্কিনীদের এবং ইসরায়েলিদের অন্যতম টার্গেট হচ্ছে এই তুরস্ক। ইরানকে তারা যতটা না ভয় পায় তার থেকে বেশি পরিমাণে ভয় পায় তুরস্ককে। কারণ হচ্ছে তুরস্ক ইসরায়েলের সীমান্তবর্তী একটা রাষ্ট্র এবং সিরিয়ার অভ্যন্তরে এখন পর্যন্ত তুরস্ক প্রভাব খাটানোর মাধ্যমে সিরিয়াকে যতটা না নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, ঠিক তেমনইভাবে আফ্রিকা তো ইতোমধ্যে তুরস্ক এবং চীন সম্মিলিতভাবে তারা কিন্তু একের পর এক তারা সফলতা লাভ করছে এবং আফ্রিকাতে তুরস্ক ইতোমধ্যে একটা শক্তিশালী প্রভাব তৈরি করার বা শক্তিশালী একটা প্রভাব তৈরি করতে সক্ষম হয়েছে। এই কারণে মার্কিনীরা এবং ইসরায়েলিরা তারা ভয়ে রয়েছে। তারা যতটা না ইরানকে ভয় পায় তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে তারা তুরস্ককে ভয় পাচ্ছে। তুরস্ক বিষয়টি উপলব্ধি করতে পেরেছে যে তাদের পরবর্তী টার্গেট, অর্থাৎ পশ্চিমাদের পরবর্তী টার্গেটে পরিণত হবে এই তুরস্ক, যার কারণে তুরস্ক এবার সর্বপ্রথম তারা আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে আরো শক্তিশালী করার কার্যক্রম হিসেবে এবং নৌবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করার কার্যক্রম হিসেবে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি তারা তৈরি করলো। তো প্রিয় ভিউয়ার্স, তুরস্ক কিন্তু ঠিকই এগিয়ে যাচ্ছে এবং তুরস্ক মুসলিম বিশ্বের অন্যতম প্রাণ কেন্দ্র এবং প্রাণ ভোমরা হিসেবে ভূমিকা রাখতে যাচ্ছে, যেটা ইতিমধ্যে পশ্চিমারা বুঝতে পারছে। তবে এই মুহূর্তে পশ্চিমাদের কিন্তু আর কিছু করার থাকবে না, অর্থাৎ এখনকার যে যুগটা, এই যুগটা কিন্তু তুরস্কের অভ্যুত্থানের যুগ এবং তুরস্ক দীর্ঘদিন তারা নিষ্পেষিত হয়ে আসছে পশ্চিমাদের দ্বারা, পশ্চিমাদের জাতাকলে তারা পিষ্ট হয়ে আসছে। সেখান থেকে বের হয়ে মুসলিম উম্মাদের জন্য কাজ করার এখন সময় কিন্তু চলে এসেছে তুরস্কের জন্য।